শরীফ ওসমান হাদির স্ত্রী ও হাদির ভাইয়ের মধ্যে এবার তুমুল চুলোচুলি বেঁধে গেছে। একদিকে হাদির ভাই প্রকাশ্যে হাদির স্ত্রীকে যে কাউকে দিয়ে দিতে রাজি এবং হাদির একমাত্র ছেলে ফিরনাসকে ইউকেতে নিয়ে যেতে মরিয়া হয়ে উঠেছেন। অন্যদিকে হাদির স্ত্রী একদম জনগণের সামনে হাদির ভাইকে ধুয়ে দিয়ে বলেছেন, ওসমান হাদির স্ত্রী কোনো প্রোডাক্ট নয় যে চাইলেই কেউ নিয়ে যেতে পারবে। হাদির স্ত্রীকে এমন প্রকাশ্যে অপমান করায় অনেকেই হাদির ভাইয়ের উপর এখন ক্ষিপ্ত। জনমনে প্রশ্ন উঠছে, তবে কি কোটি টাকার ফ্ল্যাটের কাছে বিক্রি হয়ে গেলেন হাদির ভাই? কিন্তু ঠিক উল্টো চিত্র হাদির স্ত্রীর ক্ষেত্রে দেখা যাচ্ছে, যিনি সরকারের কোটি টাকার অফার রিজেক্ট করে শুধু হাদি হত্যার বিচার চেয়ে প্রশংসায় ভাসছেন। আজকের পর্বে আমরা ধাপে ধাপে উন্মোচন করব এই ১ কোটি টাকার ফ্ল্যাটের পেছনের আসল রহস্য এবং হাদির পরিবারের ভেতরের সেই গোপন হিসেব নিকেশের কথা, যা শুনলে যে কেউ চমকে যাবেন। গত ২৪ জানুয়ারি সোশ্যাল মিডিয়ার সাক্ষী হল এক নজিরবিহীন ঘটনার, যা সাধারণ মানুষের মাথা ঘুরিয়ে দিয়েছে। শহীদ শরীফ ওসমান হাদির মেঝ ভাই, অর্থাৎ হাদির স্ত্রীর ভাসুর ওমর বিন হাদি ফেসবুকে এমন এক আজব স্ট্যাটাস দিলেন, যা দেখে রীতিমতো তোলপাড় শুরু হয়ে যায়। তিনি প্রকাশ্যে নির্লজ্জের মতো স্ট্যাটাসে লিখেছিলেন, আমি ওসমান হাদির ভাই প্রমাণ করার জন্য একটা প্রমাণ পেয়েছি ভাই। তোমরা হাদির যা ছিল সব নিয়ে নাও, এমনকি তার বউকেও নিয়ে নাও, শুধু আমার সন্তানটা আমাকে দিয়ে দাও প্লিজ। তাকে নিয়ে আমি ইউকে চলে যাব নিরাপদে বসবাসের জন্য। চিন্তা করা যায়, একজন ভাসুর হয়ে ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে এমন কথা তিনি কিভাবে লিখতে পারলেন? নেটিজেনরা বলছেন, ভাই মূলত নিজের ইউকে বা যুক্তরাজ্য যাওয়ার পথ পরিষ্কার করতেই হাদির এতিম সন্তান ফিরনাসকে ব্যবহার করতে চাইছেন, কারণ হাদির সন্তান সাথে থাকলে বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি বা ভিসা পাওয়া অনেক সহজ হয়ে যাবে। সোজা কথায়, হাদির ভাই ওমর এতিম ফিরনাসকে নিজের বিদেশ যাওয়ার টিকিট বা সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চাইছেন বলে অভিযোগ উঠেছে। হাদির ভাই হয়তো ভেবেছিলেন তার এই স্ট্যাটাস কেউ দেখবে না বা তিনি পার পেয়ে যাবেন, তাই তিনি চালাকি করে কিছুক্ষণ পরেই সেই পোস্টটি ডিলিট বা মুছে ফেলেন। কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে ইন্টারনেটের দুনিয়ায় কিছুই হারায় না। তিনি পোস্ট ডিলিট করার আগেই হাদির স্ত্রী Rabeya Islam Sampa সেই পোস্টের একটি স্ক্রিনশট নিয়ে রেখেছিলেন, আর সেই স্ক্রিনশট দিয়েই তিনি তার ভাসুরকে জনসমক্ষে এক্সপোজ করে দেন এবং একদম ধুয়ে দেন। তিনি প্রমাণসহ পাল্টা পোস্টে লিখে বলেন, মেঝো ভাইয়া, ওসমান হাদির বউ কোনো প্রোডাক্ট না যে চাইলেই যে কেউ নিয়ে নিতে পারবে, আর সোনার ডিমপাড়া হাঁসকে সবাই নিয়ে নিতেই চাইবে, এটাই স্বাভাবিক। অর্থাৎ হাদির স্ত্রী স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন যে তার সন্তান ফিরনাস এখন হাদির ভাইয়ের কাছে একটা সোনার ডিম পাড়া হাঁস, যাকে ব্যবহার করে তারা নিজেদের আখের গোছাতে চান। তিনি আরও আবেগী হয়ে লিখেছেন, ফিরনাসের বাপ একজনই, আর তিনি হচ্ছেন শহীদ ওসমান হাদি। ওকে নিয়ে গেলে আমি কি নিয়ে বেঁচে থাকব?
হাদির স্ত্রীর এই সাহসী ও দাপটে জবাবকে সাধুবাদ জানিয়েছে পুরো দেশ। তিনি প্রমাণ করেছেন তিনি কোনো পণ্য নন, বরং তিনি একজন শহীদের আত্মমর্যাদাশীল স্ত্রী। হাদির ভাইয়ের এমন কাণ্ডজ্ঞানহীন বক্তব্যের পর সমালোচনার ঝড় উঠেছে সর্বস্তরে এবং বিশিষ্টজনেরাও এর কড়া জবাব দিয়েছেন। শহীদ আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফাইয়াজ এই ঘটনাকে নিয়ে হাদির ভাইকে এক প্রকার উচিত শিক্ষা দিয়েছেন। তিনি অত্যন্ত ক্ষোভের সাথে লিখেছেন, ভাবি বা ফিরনাসের নিরাপত্তা নিশ্চিত করতে হবে ঠিকই, কিন্তু কাউকে কোনোভাবেই ফিরনাসকে ইউকে ভিসা বৈধ করার টুল বা হাতিয়ার হিসেবে ব্যবহার করতে দেওয়া যাবে না। পাশাপাশি আবরার ফাইয়াজ যৌক্তিক প্রশ্ন তুলে বলেছেন, হাদির ভাইয়ের কিসের এত নিরাপত্তা সংকট যে তাকে বাচ্চা নিয়ে ইউকে পালাতে হবে, যখন দেশের হাজারো মানুষ রিস্ক নিয়ে আছে? অন্যদিকে হাদির সহযোদ্ধা সালাহুদ্দিন আম্মার তো আরও এক ধাপ এগিয়েছিলেন। তিনি বলছেন, শহীদ ওসমান হাদির ভাই ওমর ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে সুবিধা নেওয়ার ধান্দা করছেন, যা এখন স্পষ্ট। আম্মার সাহেব হাদির স্ত্রীর প্রশংসা করে বলেন, একজন শহীদের স্ত্রী যখন সরকারি চাকরির অফার ফিরিয়ে দিয়ে বলেন, আমি চাকরি চাই না, আমি বিচার চাই, তখন সেটা তার আত্মসম্মান। আর অন্যদিকে রক্তের সম্পর্ক ভাই হয়েও ওমর অর্থ বা বিদেশ যাত্রার লোভে নিজের নীতি থেকে সরে আসছেন। পাশাপাশি সাধারণ জনগণও সোশ্যাল মিডিয়ায় লিখছেন যে হাদির ভাই টাকার কাছে বিক্রি হয়ে গেছে, নিজের ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে তারা এখন নিজেদের ভাগ্য গড়তে ব্যস্ত এবং ভাইকে পুঁজি করে ব্যবসা ফেদে বসেছেন। হাদির ভাইয়ের এমন সুবিধাবাদী চরিত্র ফাঁস হওয়ায় তাকে নিয়ে চারদিকে এখন থুথু ফেলার অবস্থা। এই ফেসবুক স্ট্যাটাস নিয়ে যখন তুমুল আলোচনা চলছে, ঠিক সেই একই দিনে অর্থাৎ ২৪ জানুয়ারি ওমর বিন হাদিকে দেখা যায় শাহবাগ থানায়। তিনি সেখানে নিজের ও হাদির সন্তানের জীবনের নিরাপত্তা চেয়ে একটি জিডি করেন। সাংবাদিকদের সামনে তিনি দাবি করেন, সিঙ্গাপুর থাকা অবস্থাতেই তিনি হত্যার হুমকি পেয়েছিলেন এবং তিনি হাদি হত্যার এক নম্বর সাক্ষী, তাই তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। তবে সেখানে ফ্ল্যাট নিয়ে তিনি যে মন্তব্য করেছেন তাতেই সমালোচকদের কান আরও খাড়া হয়েছে। তিনি স্পষ্টভাবে বলেছেন, সরকার যে ১ কোটি টাকা ও ফ্ল্যাট দিচ্ছে সেটা তিনি ব্যক্তিগতভাবে পজিটিভলি দেখছেন। তিনি দাবি করছেন, হাদির সন্তান ছোট এবং এতিম, তাই তার ভবিষ্যতের জন্য সরকার জনগণের ট্যাক্সের টাকায় এই ফ্ল্যাট দিচ্ছে। কিন্তু প্রশ্ন হল, হাদির স্ত্রী যেখানে বারবার বলছেন তিনি কোনো সুবিধা চান না, শুধু বিচার চান, সেখানে হাদির ভাই কেন ফ্ল্যাটের অফার নিয়ে এত উচ্ছ্বসিত? সমালোচকরা বলছেন, এটা কি শুধুই নিরাপত্তা, নাকি ফ্ল্যাট এবং বিদেশে ভিসা কনফার্ম করার একটা ফন্দি? ফ্ল্যাট পাওয়ার খবর আসার পরেই কেন তার নিরাপত্তা শঙ্কা এবং জিডি করার তোড়জোড় শুরু হল, তা নিয়েও জনমনে এখন প্রশ্ন উঠেছে। নেটিজেনরা বলছেন, তিনি সন্তানকে ঢাল হিসেবে ব্যবহার করে সরকারের কাছ থেকে পাওয়া সুবিধাগুলো নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইছেন, কারণ সন্তান যার কাছে থাকবে, ফ্ল্যাট এবং টাকার নিয়ন্ত্রণও কার্যত তার কাছেই থাকবে। নিরাপত্তার দোহাই দিয়ে জিডি করা এবং ফ্ল্যাটকে ইতিবাচক বলা, এসব মিলিয়েই হাদির ভাইয়ের উদ্দেশ্য নিয়ে সাধারণ মানুষের সন্দেহ এখন তুঙ্গে।
স্ত্রী যখন বিচার চেয়ে গলা ফাটাচ্ছেন, ভাই তখন ফ্ল্যাটের হিসেব করছেন, যা তাদের দুজনের মানসিকতার পার্থক্য স্পষ্ট করে দিচ্ছে। এখন আসা যাক সেই আলোচিত ১ কোটি টাকার ফ্ল্যাট রহস্য ও শর্তের বেড়াজাল প্রসঙ্গে, যা নিয়ে এত তোলপাড় চলছে। সরকার হাদির পরিবারের জন্য রাজধানীর মোহাম্মদপুর লালমাটিয়া সংলগ্ন দোয়েল টাওয়ারে একটি বিলাসবহুল ফ্ল্যাট বরাদ্দ দিয়েছে। ১২১৫ বর্গফুটের এই ফ্ল্যাটে ৩টি বেডরুম, ড্রয়িং ডাইনিং, আধুনিক রান্নাঘর সহ সব আছে, যা রীতিমতো রাজকীয়। শুধু তাই নয়, ফ্ল্যাটটি কেনার পাশাপাশি ইন্টেরিয়র ডিজাইন ও আসবাবপত্র দিয়ে সাজানোর জন্য নগদ ১ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। জানা গেছে, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় চলতি অর্থবছরে অন্য খাতের বরাদ্দ থেকে এই টাকা হাদির পরিবারের জন্য সরিয়ে এনেছে। আর এখানেই সাধারণ মানুষের মনে হাজারো প্রশ্ন জাগছে। জুলাই অভ্যুত্থানে হাজারো ছাত্র জনতা শহীদ হয়েছেন, তাদের পরিবাররা এখনও দাঁড়ে দাঁড়ে ঘুরছে, অথচ হাদির পরিবারকে কেন এত তড়িঘড়ি করে রাজকীয় ফ্ল্যাট দেওয়া হচ্ছে? বিশ্লেষকরা মনে করছেন এর পেছনে গভীর কোনো কারণ আছে। হয়তো সরকার হাদির পরিবারকে এই বিপুল সুযোগ সুবিধা দিয়ে তাদের মুখ বন্ধ রাখতে চাইছে, অথবা হাদির অনুসারীদের ক্ষোভ থামানোর চেষ্টা করছে। কিন্তু এখানে একটি বড় শর্ত জুড়ে দেওয়া হয়েছে, আর তা হল ফ্ল্যাট হস্তান্তরের আগে স্ত্রী ও সন্তানের আইনি উত্তরাধিকারী সনদ জমা দিতে হবে। আর ঠিক এই জায়গাতেই হাদির ভাইয়ের পরিবারের তোড়জোড় শুরু হয়েছে। সমালোচকরা মনে করছেন, যদি সন্তানকে হাদির স্ত্রী নিজের কাছে রাখেন, তাহলে ফ্ল্যাটের চাবি হাদির ভাইয়ের হাতছাড়া হয়ে যাবে। তাই ইউকে যাওয়ার নাম করে বাচ্চার কাস্টডি নেওয়াটা এখন তাদের জন্য সবচেয়ে জরুরি হয়ে পড়েছে। অর্থাৎ বাচ্চা যার, ফ্ল্যাটও তার, এই সমীকরণ মেলাতেই হাদির ভাই এখন মরিয়া হয়ে উঠেছেন এবং ভাইয়ের বউকে অপমান করতেও পিছপা হচ্ছেন না। এই ১ কোটি টাকার ফ্ল্যাট আসলে হাদির পরিবারের মধ্যে ফাটল ধরানোর এক বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে এই পুরো ঘটনার পেছনে আরও একটি গুঞ্জন বাতাসে ভাসছে, যা হাদির পরিবারের ভেতরের পলিটিক্স বা রাজনীতিকে সামনে নিয়ে আসছে। হাদির মৃত্যুর পর তার রাজনৈতিক উত্তরাধিকার কে বহন করবে তা নিয়ে চলছে দড়ি টানাটানি। শোনা যাচ্ছে, হাদি ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করতে চেয়েছিলেন। তার সেই শূন্যস্থানে এখন তার বোন প্রার্থী হবার আগ্রহ প্রকাশ করছেন। সমালোচকরা বলছেন, ঢাকার অভিজাত এলাকায় পাওয়া এই ফ্ল্যাটটি ভবিষ্যতে হাদির বোনের রাজনৈতিক কর্মকাণ্ডের প্রধান অফিস বা কেন্দ্রবিন্দু হতে পারে। অর্থাৎ হাদির আত্মত্যাগের বিনিময়ে পরিবারের একাংশ হয়তো রাজনীতিতে সেটেল হওয়ার স্বপ্ন দেখছে। ভাই চাইছেন ইউকে যেতে আর বোন চাইছেন এমপি হতে, আর মাঝখানে একমাত্র বাধা হয়ে দাঁড়িয়েছেন হাদির স্ত্রী Rabeya Islam Sampa, কারণ তিনি কোনো আপোষ করছেন না এবং কোনো লোভে পা দিচ্ছেন না। তিনি স্পষ্ট বলে দিয়েছেন, তার স্বামীর ত্যাগের বিনিময়ে তিনি কোনো ফ্ল্যাট বা সুবিধা চান না। পরিবারের এই নোংরা পলিটিক্স আজ হাদির আত্মত্যাগকে প্রশ্নবিদ্ধ করছে কিনা, সেই প্রশ্ন এখন সবার মুখে মুখে। হাদির স্ত্রী এই লোভের ফাঁদে পা না দেওয়ায় পুরো পরিবারের প্ল্যান ভেস্তে যাচ্ছে বলেই মনে করছেন অনেকে।
পরিশেষে বলা যায়, শহীদ ওসমান হাদির পরিবার এখন স্পষ্ট দুই ভাগে ভাগ হয়ে গেছে। একদিকে ভাইয়ের ইউকে যাওয়ার চেষ্টা ও সরকারি ফ্ল্যাটের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি, যা সমালোচকদের প্রশ্নের মুখে পড়েছে। অন্যদিকে স্বামীহারা স্ত্রীর আপোষহীন অবস্থান, যিনি সব জাগতিক সুযোগ সুবিধাকে তুচ্ছ করে কেবল বিচারের দাবিতে অনড় রয়েছেন। হাদির ভাইয়ের এমন বিতর্কিত কর্মকাণ্ড এবং স্ত্রীর কঠিন মনোবল পুরো ঘটনাকে ভিন্ন এক মোড় দিয়েছে। ১ কোটি টাকার এই ফ্ল্যাট শেষ পর্যন্ত হাদির পরিবারের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ হয়ে দাঁড়াবে, তা দেখার অপেক্ষায় এখন সবাই।